আমার বাবাকে আমি হারিয়ে ফেলেছি। আজ যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে উনিও এই জায়গায় থাকতেন। আমার বাবা আমার কাছে বন্ধুর মতো ছিল। ভালোবাসার মানুষটাকে আমি হারিয়ে ফেলেছি। গান গাচ্ছি কিন্তু অনেকটা আগের মতো শান্তি পাচ্ছি না। তাই তো মাতা হারা পিতা হারা রে, আমার বাবার পরেই কিন্তু দেখা যাচ্ছে যে উনি আমাকে ঠাঁই দিয়েছে, আমাকে অনেক কষ্ট করে দেখা যাচ্ছে যে লালন পালন করেছে, তার বাসায় কিন্তু আমি বড় হয়েছি। তো আমাদের দুজনের জন্য দোয়া করবেন যেন ওস্তাদ এবং ছাত্রর ভালোবাসাটা যতদিন বেঁচে ততদিনই যিনি থাকে। তাই ওনাকে আমি অনেক ভালোবাসি আমার মন থেকেই। আমি একটি আশাই যে আমি তো ভুলই করি না কেন, বাবার কাছে কিন্তু সন্তান কখনোই অপরাধী না, তাই না? তো আমি একটি অপেক্ষায় ছিলাম যে আমার উস্তাদ যেদিন আমাকে কোলে নিবেন সেদিনই আমি কোলে উঠব, কখনোই ফিরাই দেব না। তো ওনাকে আমি আসলে মন থেকে ভালোবাসি, উনিও আমাকে মন থেকে ভালোবাসে। এই ভালোবাসাটা আমাদের থাকে। জানি না কখন ওনার মাঝখান থেকে আমি কবে হারিয়ে যাব এবং উনি আমাকে ছেড়ে কখন হারিয়ে যাবে বলা যায় না। তাই ওনাকে নিয়ে একটি গান। শিশুকালের ভালো বাসারে। তুমি তুমি কেমনে ভুইলা রইলা রে, হাই রে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার দয়াল চান, হাই রে প্রেম কই রাখি জালা রে হইল।
আরে ও আমার দরদি, হাইরে প্রেম কই রাখি জালা রে হইল। ইয়ারে ও আমার দয়াল চান, হাইরে মন্দি ইয়া কি জালা রে হইল।
কাউরে হাসাও, কাউরে কাদাও রে, কাউরে হাসাও, কাউরে কাদাও রে, তুমি কান্দাও দিনে আর রাইতে রে, হায় রে কান্দাও দিনে আর রাইতে রে, হায় রে প্রেম কই রাখি জালা রে হইল। হারে ও আমার দয়াল ছান, হায় রে প্রেম কই রাখি জালা রে
হইল। ইয়ারে ও আমার দরদি হাইরে মন্দি ইয়া কি জালা রে হইল।
লেবু জানে আমার দরদ রে, লেবু আমার দরদ রে, ভবে অনেক তাই জানে রে, হাই রে
ভাবে ও কি তাই জানে রে ভাবে।
অনেক তাই জানে রে, হাই রে প্রেম কই রাখি জালা রে ও।
আরে ও ইয়ার দরদি হাইরে মন্দি ইয়া কি জালা রে হইল। ইয়ারে ও আমার দয়াল মন্দি ইয়া কি জালা রে হইল।
হইল।
মাতা হারা পিতা হারা রে।
হইলাম রে আমি জুরাহারা হইলাম রে আমার প্রেম কই রাখি জালা রে হইল। ইয়ারে ও আমার দরদি হাইরে মন্দি ইয়া কি জালা রে হইল। ইয়ারে ও আমার দয়াল সান হাইরে প্রেম কই রাখি জালা রে হইল। বাতের জালা রে গুরু জানে ভক্তের জালা রে জালা ও অন্য কি তাই জানে রে জালা ও অন্য কি তাই জানে রে হাই রে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার দরদি হাই রে মন্দি ইয়া কি জালা রে হইল। ইয়ারে ও আমার দরদি হাই রে প্রেম কই রাখি জালা রে হইল।
ধন্যবাদ।
এই পৃথিবী ছেড়ে চলে যায়। সন্ধ্যা 6টার সময় আমাকে ফোন করে বলে যে লেবু ভাই, কাল সকালে আমি আপনার বাড়িতে আসব। রাতে 3টার সময় আমার কাছে কল আসে যে উনি পৃথিবী ছেড়ে চলে গেছেন। জেরিন মঞ্চে আসো, জেরিন।